আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালাম।
কি তৈরি করবেন?
লাতে।
লাতে তৈরি করবেন? ওকে, শুরু করে দেন, কাজ করতে করতে কথা বলি। আপনি তো চলে যাবেন, আপনার তো কোর্স শেষ হয়ে গেছে স্যার।
জি জি
কি সিঙ্গেল শট নিয়ে লাতে তৈরি করবেন তাই তো?
জি জি,
পারবেন মনে হয়?
ইনশাল্লাহ।
কনফিডেন্স আছে?
Confidence high.
Confidence high. বাসা কোথায় আপনার?
মোহাম্মদপুর।
আরবি শিখছেন এখান থেকে?
আয়ো মুদির।
কাইফা হাল?
আলহামদুলিল্লাহ কায়েস।
আলহামদুলিল্লাহ কয়েসা মানে কি আমি ভালো আছি নাকি?
জি মুদির।
এস ইসমাক,
আইকি ইসমু মোহাম্মদ আল আমিন।
জোরে বলেন।
আইকি ইসমু মোহাম্মদ আল আমিন।
হুম। এস সকল মালুম?
আকি
এস সকল মালুম?
আকি কুল্লু আনা মালুম, আনা কুল্লু শাই শুগুল বারিস্তা আনা মালুম।
হ্যাঁ, আনা মালুম। কি ভয় পাচ্ছেন মনে হচ্ছে?
আয়ো মুদির, কিছুটা নার্ভাস।
হ্যাঁ, নার্ভাসের কি আছে বলেন? হ্যাঁ, কি করতেছেন? মিল্ক স্টিমিং করতেছেন?
আয়ো মুদির।
মিল্ক স্টিমিং মিল্ক টেম্পারেচার কত হবে?
60 degree Celsius.
ফোমের পরিমাণ কেমন হবে লাতেতে?
20।
20% স্যার।
আয়ো মুদির।
কি আর্ট দেবেন? হ্যাঁ, সোয়ান আর্ট দেবেন?
সোয়ান। আয়ো মুদির।
পারেন?
ইনশাল্লাহ।
কতদিনে কোর্স করছেন যে সোয়ান আর্ট দেবেন?
16 দিন।
আজকে কয়দিন?
আজকে 15 দিন।
15 দিন স্যার।
জি।
বড় গলায় বলতেছেন সোয়ান আর্ট দেবেন, দেখি কেমন পারেন।
আয়ো মুদির।
হ্যাঁ, মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে নাকি? হ্যাঁ,
নিজের কনফিডেন্স ছিল একটু ভালো, আর চেষ্টা করছি, আশা করি সুন্দর হয়েছে, আরো ভালো করতে পারি তারপর।
তো আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। এর থেকে ভালো করছেন আপনি, ফাইনাল শুটে ভালো করছেন, খুব সুন্দর হয়েছে নাকি?
আয়ো মুদির।
কেমন ফিলিং?
ফিলিংস বলে বোঝানোর মতো না, যারা এখানে অনেকে আছে, তো মানে নিজের চেষ্টাতে আপনি আপনি দিক নির্দেশনা দিচ্ছেন।
এখানে যে একটা 7 আপ রাখা আছে, হ্যাঁ, এই যে একটা 7 আপ রাখা আছে আমাদের এই যে মেন ইতে, দাঁড়ান আমি এখান থেকে দেখাই, আপনি ওখানে দাঁড়ান।
আয়ো মুদির। আমি একটু এই সাইডে থাকি, এই সাইডে আসা লাগবে।
হ্যাঁ, আপনি এখানে দাঁড়ান। তো এই যে 7 আপটা কেন রাখা হয়েছে বলেন তো?
এটা আমরা বর্ধিত বানানোর ক্ষেত্রে ব্যবহার করে থাকি।
মসজিদ বানানোর ক্ষেত্রে 7 আপ তো সাধারণত ফ্রিজে থাকে, কিন্তু এটা তো ফ্রিজ না, কেন রাখা হয়েছে?
এটা কেন রাখা হয়েছে বা কে রাখছে জানি না, আমি তো মাত্র আসলাম, তো হয়তো স্যার মুদির
কে যেন একদিন ফেসবুকে পোস্ট করছিল, করে একদিন ধরা খাইছিল, সেই ছেলেটা কি আপনি নাকি? হ্যাঁ, হ্যাঁ
লা মুদির, মাঝে মধ্যে মিথ্যা নাকি বলতো।
হ্যাঁ,
লা মুদির।
লাহমুদিসা রিয়াল মাদ্রিদ ফ্যান নাকি?
জি আইও মুদির, রিয়াল মুদির
সাথে ব্রাজিলেরও ফ্যান নাকি?
ডায়াট।
তো আমাদের এই ট্রেনিং সেন্টার সম্পর্কে কি বলবেন?
ট্রেনিং সেন্টার সম্পর্কে আসলে মূলত আমি কখনোই এটা যে ট্রেনিং সেন্টার ছিল বা কিভাবে ট্রেনিং করানো হয় ওই ধরনের কোনো ধারণাই ছিল না। আমি মূলত প্রথমত আপনার ভিডিও দেখতাম, দেখার পরে আমি হয়তো মানে ওরকম ভাবিনি এত স্টুডেন্ট থাকে কিংবা এইভাবে ট্রেনিং দেওয়া হয়।
হুম
আমি আপনার ভিডিও দেখে আপনার সাথে যোগাযোগ করছি, ইভেন আপনার সাথে কথা বলে এখানে আসা।
হুম
তারপরে এখানে এসে যা দেখলাম আসলে কিছুটা সব স্যার আপনার ডিসিপ্লিন, তারপরে শেখানোর কৌশল, ব্যবহার, স্যার জাস্ট ওয়াও, মানে অসাধারণ ফিল করছিলাম। বিশেষ করে সেন্টারের ভিতরে এবং হোস্টেলে সব জায়গায় আপনি একেবারে স্যার 100-তে 100 মিয়া মিয়া, যেটা আরবিতে বলা হয় মিয়া মিয়া। আর এখানে মূলত শুধু যে কফি_আর্ট শেখানোর ব্যাপারটা এরকম না, এখানে বারিস্তার যে সকল টুলস সম্পর্কে, তারপরে যে যে যা কিছু জানে, মানে একজন বারিস্তা যা প্রয়োজন সবই, আপনি পরিষ্কারের কাজ বলবেন কিংবা কাস্টমারের সাথে কথা বলবেন, কিংবা আপনি গাওয়া যে কোনো কপি, যে আপনি সবই পারবেন।
কড়া হেডমাস্টার নাকি?
বিশেষ করে ভাষা, আপনি যে কান্ট্রিতে যাবেন ওই কান্ট্রির ভাষা শেখার জন্য ভালো সুযোগ সুবিধা আছে। বিশেষ করে যে নূর স্যার ক্যামেরা আছে যিনি, উনি আসলে ভালো ভাষাতে খুবই দক্ষ। বিশেষ করে
মাশাআল্লাহ, এটা কি আমার মার্কেটিং করতেছেন নাকি নুসরাত?
লা লা মুদির, লা মুদির, আমি
না, ওটা তো কথা না। আপনি যে বললেন যে এখানে সবকিছু শেখানো হয়, আপনাকে তো হাইজেনিক নিয়ে তো শেখানো হয় না মনে হয়।
হাইজিন অবশ্যই শিখানো হয়। আর এখানে আমি হয়তো আমার হাতে গোলক্স নেই কিংবা হেয়ার নেট নেই কিংবা ইউনিফর্ম নেই আমার যেটা এখন, তো আসলে মূলত আমি এই চলে যাব, আমার সার্টিফিকেট দিয়ে দিছে একদিন আগে, স্যার আমাকে জোর করে বের করে দিয়েছে সেন্টার থেকে, মানে একদিন থাকা অবস্থায় তো এই জন্য সবকিছু খুলে রেখে দিয়েছে, এই জন্য আমি চলে যাচ্ছি।
চলে যাচ্ছে
পরে এসে একটা দেখলাম যে একটা মেরে দিই।
যে একটা আর্ট মেরে যাওয়ার রিকোয়েস্ট করলো আপনার নূর স্যার, তাই তো?
জি জি জি,
আপনার নূর স্যার একটা রিকোয়েস্ট করলো যে আপনি তো চলেই যাবেন, একটা আর্ট করে যান, আমি একটা স্মৃতি হিসাবে আপনার ভিডিওটা আমার ফেসবুকে আপলোড করে করে রাখি, তাই তো?
জি জি।
তো অসংখ্য ধন্যবাদ, আপনিও খুব ভালো শান্তশিষ্ট ছেলে ছিলেন, নিয়ম শৃঙ্খলা সবকিছু মানতেন। সো আপনার জন্য শুভকামনা রইল। আর একটা কথা আমি বলতে চাই ভিডিওর মাধ্যমে, যারা শেষ পর্যন্ত দেখতেছেন ভিডিওটা, যে অডিয়েন্স, হেড দেন না ভাই, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো হেড দেন না, দোয়া করেন আমাদের জন্য। তো আপনি কি বলবেন আর?
যারা ভিডিও দেখবেন বা দেখতেছেন, তো কথা হলো যে আপনারা হয়তো অনেক অনেক মন্তব্য করতে পারেন, এটা স্বাভাবিক, তবে ভালো দিকটা সবসময় দেখার ট্রাই করবেন আর মানুষের প্রশংসা করারই চেষ্টা করবেন। আমি যদিও তেমন একটা ভালো আর্টিস্ট নাও কিংবা আর্ট করতে পারি না, তবে যতদিনে
আপনার 16 দিন হিসাবে মাশাআল্লাহ খুবই ভালো হয়েছে। ইভেন আপনি টিউলিপ আর্ট করতে পারেন, রসিতা পারেন, সোয়ান ইভেন আরো বেটার পারেন। হয়তো এখন একটু ভয় পাইছেন কিংবা কি পাইছেন সেটা জানা নাই।
তো আলহামদুলিল্লাহ এটা ধরে রাখতে পারলে ইনশাআল্লাহ আপনার ভালো কিছু হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ মুদির
তো ভালো থাকবেন। এ সাইডে আসেন, আমরা সবাই মিলে এক সাইডে। এই সাইডে আসবেন তো? এই সাইডে আসবেন তো?
I I মুদির I.
Rasel মিয়া আপনি ধরেন ক্যামেরাটা, একটা লাইক দিই আমরা সবাই মিলে। হ্যাঁ হ্যাঁ।